আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে একটি সাইটে পরিদর্শনে গিয়েছিলাম, যেখানে আমাদের ছাদ ঢালাই হয়েছে। ছাদ ঢালাইয়ের পর এখন আমাদের কলাম করা হবে। ছাদ ঢালাইয়ের সময় আমরা সেখানে যেতে পারিনি। আমরা এখন কলামের ঢালাইয়ের আগে আমরা যে সাইটটি পরিদর্শনে গিয়েছিলাম, সেখানে আমরা গিয়ে কিছু আশ্চর্যকর জিনিস দেখতে পেলাম, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। যে ছাদ ঢালাইয়ের আগে আমাদের কলামের রডগুলোকে ঠিক কীভাবে আমাদের প্লেসমেন্ট করতে হবে। আমরা জানি আমাদের একটি কলামকে আমরা তিনটি ভাগে ভাগ করি। একটা হচ্ছে আমাদের কলামের সাপোর্ট অংশ, মিড অংশ, আবার গিয়ে সাপোর্ট অংশ। নিচের থেকে আমাদের যদি একটা কলাম দশ ফিট হয়, তাহলে নিচের থেকে আড়াই ফিট হচ্ছে আমাদের সাপোর্ট অংশ, মাঝখানে পাঁচ ফিট হচ্ছে আমাদের মিড অংশ, আবার উপরে গিয়ে আড়াই ফিট হচ্ছে আমাদের সাপোর্ট অংশ। তা আমাদের কলামের সাপোর্ট অংশগুলোতে আমাদের টেনশন বেশি থাকে, সেই টেনশন জন্য আমরা ল্যাপিং ফেলানোর চেষ্টা করবো না। ল্যাপিং হচ্ছে মূলত একটি রডের সাথে আরেকটি রডকে জোড়া দেওয়া। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি রডে কলামে আমাদের আটটি রড আছে, এর ভিতরে ছয়টি রডকে এক লেভেলে কেটে রাখা হয়েছে। সেটি আমাদের মিড জোনে আছে, কিন্তু সেগুলো এক লেভেল থাকার কারণে কলামের সবগুলো ল্যাপিং আমাদের এক জায়গায় পড়বে। এতে করে আমাদের কলামের ওই জায়গাটা খুবই দুর্বল হয়ে যাবে। আমরা এভাবে করার চেষ্টা করব না, আমরা অল্টারনেট করে কিছুটা কম বেশি করে আমরা ল্যাপিং দেওয়ার চেষ্টা করব। আমরা সিক্সটি পার্সেন্ট ল্যাপিং আমরা মিড জোনে রাখার চেষ্টা করব, আর ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আমরা সাপোর্ট অংশে দিব, আর কিছু টোয়েন্টি পার্সেন্ট আমরা পরবর্তী তালায় আমরা এরকম ল্যাপিংগুলো যেন পরে সেরকমভাবে আমরা রডকে কর্তন করব। আমাদের রড কর্তনের সময় আমাদের হিসাব করে রডটা কর্তন করলে আমাদের এই প্রবলেমগুলো হবে না। আর তাছাড়া আপনারা এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে আমাদের রডের যে ল্যাপিং দেওয়া হয়েছে, ল্যাপিংয়ের আমাদের একটি নিয়ম আছে, একটি সূত্র আছে আমাদের ফোরটি ডি আর একটা আছে সিক্সটি ডি। আমরা যদি ফোরটি ডি হিসাব করি, ষোলো মিলি রডের ক্ষেত্রে আমাদের মিনিমাম পঁচিশ ইঞ্চি ল্যাপিং দিতে হবে এবং ল্যাপিংটি আমাদের একটু ড্রপ করে দিতে হবে। ড্রপ বলতে একটু বাঁকা করে সে পূর্বের যে রডটি ছিল সেই রডের সাথে যেটি জয়েন করা হচ্ছে সেটি ড্রপ করে সেই রডের উপর নিয়ে দেওয়ার জন্য। কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু আমরা ল্যাপিং দেখতে পাচ্ছি যেগুলো আমাদের সোজা সোজা ইউজ করা হয়েছে, আর কিছুগুলো ড্রপ দেওয়া করা হয়েছে। আমরা এগুলো করব না, আমরা সবগুলো ড্রপ দেওয়ার চেষ্টা করব। ল্যাপিংয়ের ক্ষেত্রে আমাদের সবচেয়ে আধুনিক একটি প্রযুক্তি আছে, সেটিকে বলা হচ্ছে কাপলার। আমরা যদি কাপলার ব্যবহার করতে পারি সেক্ষেত্রে আমাদের রডটা সাশ্রয় হবে এবং কোয়ালিটিটাও বেটার হবে। তো ছাদ ঢালাইয়ের সময় আমরা রডগুলোকে এরকমভাবে চেক করব, যখন আমাদের Rod Binding করে সেই বিষয়গুলো আমরা দেখব।